শীতের মরশুম মানেই চারিদিকে বনভোজনের ঘনঘটা, কিন্তু সবাই বনভোজনে বেরিয়ে গেলে বাড়িতে থাকা আরাধ্য দেবতা গোপাল ঠাকুরের মন খারাপ হয় ভারী। একথা ভেবে গোপালকে একা ফেলে বাইরে বনভোজনে যাওয়ার বাসনা পরিত্যাগ করে ফেলেন বর্ধমানের লাকুড্ডির সাহা পরিবার। পরিবর্তে গোপাল ঠাকুরকে সঙ্গে নিয়েই সাহা পরিবার বনভোজনে মাতোয়ারা হওয়ার সিদ্ধান্ত নেন। আর এই বনভোজন গোপালের বনভোজন মহোৎসব নামেই এখন খ্যাত। শুধুই সাহা পরিবার নয়, দূর দূরান্ত থেকে অনেক ভক্ত তাদের বাড়ির আরাধ্য দেবতা গোপালকে সঙ্গে নিয়ে সামিল হন বনভোজন মহোৎসবে। বর্ধমান শহরের লাকুড্ডি জলকরপাড়ায় সাহা পরিবারের বসবাস। পরিবারের প্রবীণ কর্তা তপন সাহা বলেন, বাড়ির আরাধ্য দেবতা গোপাল ঠাকুরকে বাড়িতে একা ফেলে রেখে কোথাও বনভোজনে যাওয়ার কথা আমরা ভাবতেই পারি না। আমরা তাই বাড়ির গোপাল ঠাকুরকে সঙ্গে নিয়েই বনভোজনের আয়োজন করে থাকি। প্রতি বছর ইংরেজি ডিসেম্বর মাসের শেষ রবিবার গোপালের বনভোজন মহোৎসবের আয়োজন করা হয়। মাঝে দুটো বছর কোভিড অতিমারির কারণে আয়োজনে ছেদ পড়েছিল। এবছর গোপালের বনভোজন মহোৎসব তেরোতম বর্ষে পদার্পণ করেছে। অন্যান্য বছরের মতো এবছরও বহু ভক্ত গোপালের বনভোজনে যোগ দিয়েছেন বলে জানান তপনবাবু। কি ভাবনা থেকে এমন আয়োজনের শুরু? উত্তরে পরিবারের কন্যা সমৃদ্ধা সাহা বলেন, আমাদের পরিবারের সবাই শ্রীকৃষ্ণ অর্থাৎ গোপাল ঠাকুরের একনিষ্ঠ ভক্ত। গোপালই আমাদের পরিবারের আরাধ্য দেবতা। সেই গোপালকে বাদ দিয়ে কোথাও যাওয়া বা কোনো কিছু করার কথা আমরা যেন ভাবতেই পারি না। তেমনি গোপাল ঠাকুরকে বাড়ির সিংহাসনে একা বসিয়ে রেখে কোথাও বনভোজনে যাওয়ার কথাও আমরা ভাবতে পারি না। তাই আমরা সকল গোপাল ভক্তরা নিজের বাড়ির ঠাকুরকে সঙ্গে নিয়েই শীতে বনভোজনে সামিল হই। আমাদের এই বনভোজন তাই গোপালের বনভোজন মহোৎসব নামে খ্যাতি লাভ করেছে। বনভোজনে গোপালের অন্নভোগের মেনুতে ভাত সহ থাকে লাবড়া, বিভিন্ন ভাজাভুজি, কচুর শাক, মোচার তরকারি। আর গোপালের সব ভক্তদের খাওয়ার জন্য খিচুড়ি রান্না করা হয়। স্থানীয়দের কথায় গোপালের বনভোজন মহোৎসবের মাহাত্ম্যই আলাদা।
আজকে গোপালের বনভোজন মহোৎসব হচ্ছে। এটা বর্ধমানের লাকুড্ডি জলকল মোড়, তপন সাহার বাড়িতে।
কি কি আয়োজন করা হয়েছে গোপালের জন্য?
গোপালের জন্য অন্ন, তার সঙ্গে আরও যে সমস্ত পদ থাকে, তারপরে লাবড়া, কচুর শাক, মোচা ভাজা, আর তার সাথে ভক্তগণের জন্য খিচুড়ি রয়েছে।
কি বলবে?
আসলে এই ভাবনাটা ঠিক তখন থেকে উৎপত্তি, যখন মনে হয় যে আমরা শীতকালে নিজেদের মতো পিকনিক করতে চলে যাই, কিন্তু আমাদের বাড়ির আরাধ্য গোপাল সিংহাসনে থাকেন। তো বাৎসল্য রসের ঠাকুর আমাদের গোপাল, তখন তারও তো মন খারাপ হয়, তো তাকে নিয়ে আমাদের এই বনভোজনের আয়োজন, সেই ভাবনা থেকে এই উৎসবের সূচনা।
বর্ধমান থেকে প্রদীপ চট্টোপাধ্যায়ের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।